গেলাম ছোট শাহজাহান, আজাদ, মুন্না, টুটুল গাজী আর শাহনওয়াজ হোসেন ডাম্পি। আমি বলে গেলাম, ভাই, ভদ্রভাবে চলুন, চিরদিন কাহারও সমান নাহি যায়। সাবধানে থাকুন, দাদাগিরি করবেন না। বড় বড় গুন্ডা জেলে, কেষ্ট মণ্ডল, উত্তর 24 পরগনার মুখ্যমন্ত্রী জেলে, জ্যোতিপ্রিয় মল্লিক, এ তো এখানকার মুখ্যমন্ত্রী ছিল। শাহনওয়াজ বলেছিল আমার চামড়া তুলবে, ওর চামড়া গুটিয়ে গেছে। মমতার বাঘ এখন নেংটি ইঁদুর।
তার বাতুল হতো। এটা কি রাজনৈতিক বক্তব্য? এরা জানে যে এরা সবাই কে একজন বড় চেয়ারম্যান, কেউ আমাদের একজন মানে উপপ্রধান, কেউ আমাদের একজন ইচ্ছে করে মানে যতগুলো আমাদের মুসলিম নেতা আছে কায়দা করে তাদের নামই বলেছে। কিন্তু হিন্দু অঞ্চল এরকমভাবে মানে মুসলিমদের অপমান করার জন্য মানে এই কাজটাকে করছে, এটা উদ্দেশ্য প্রণোদিত। এইটাকে আমরা তীব্র বিরোধিতা করে আমাদের সভা হবে, আমাদের সভায় রাজনৈতিক বক্তব্য হবে। উনি কী ধরনের বা এক একটা পলিটিশিয়ান কী বক্তব্য রাখেন জানি না, এটা কোনো বক্তব্যের স্টাইল হয়? বক্তব্য দেশের ভোট, দেশের ভোট নিয়ে রাখতে হয়। উনি মানে আমাদের কতগুলো যুব নেতাকে যারা স্বাভাবিক আছে তার তাদেরকে স্লোগান বানিয়ে আসলে ভয় পাচ্ছে, তাদের জনপ্রিয়তাকে, তাদের কাজকর্মকে তিনি ভয় পাচ্ছেন, ভয় পেয়ে তারা বিষয়টা এতে তিনি সফল হবেন না। তাছাড়া নিউ টাউনের মাটি উনি জানেন না, যারা পরামর্শ দিয়েছেন তারা ভুল পরামর্শ দিয়েছেন।
কাউন্সিলর আছে প্রসেনজিৎ নাগ। এই মালটাকে আমি বলে যাচ্ছি, এই মালটাকে, থার্ড গ্রেড মালটাকে বলে যাচ্ছি, একটা চিঠি পাঠিয়েছিল কাটমানি কাকলি ঘোষ দস্তিদার, বাপিকে দিয়ে পয়সা তোলে ওর পিএ। আমি বলেছিলাম তথ্য দিয়ে এমপির সম্পর্কে, আমার বাপ তুলেছিল রাজভবনের গেটে, সরাসরি বাপ তুলেছিল আমাকে, এই নাগ বেটাকে দিয়ে এ নাকি ওকালতি করে। এ একটা চিঠি করেছিল যে আমার এমপির নাকি মানহানি হয়ে গেছে। মান থাকলে তো মানহানি হবে, মানহানি হয়ে গেছে। আমি এর উত্তরে আমার লয়ার বলল যে কাকলি ঘোষ দস্তিদার বাপ তুলেছে আমার, আগে তার উত্তর দিক, তারপরে এর উত্তর আমি দেব। তারপরে সব তালাচাবি লাগানো হয়ে গেছে, বন্ধ। আপনি নিশ্চিন্ত থাকুন, এদেরকে কোথায় পুরতে হয় আমি ভালো করে জানি। আপনারা সবাই জোট বেঁধে ভোট দেবেন তো?